ভাইরে ভাই, কি দিন আসলো! যে যেভাবে পারতেছে টাকা কামাইতেছে। কেউ কারো মাথায় বাড়ি দিয়ে টাকা কামাচ্ছে, কেউ কারো মাথায় কাঁঠাল ভেঙে টাকা কামাচ্ছে, কেউ অবৈধভাবে টাকা কামাচ্ছে, কেউ চুরি ছিনতাই রাহাজানি লুটপাট করে টাকা কামাচ্ছে, কেউ আবার সৎভাবে টাকা কামাচ্ছে, ফ্রিল্যান্সিং করে টাকা কামাচ্ছে, কেউ আবার আইটির কাজ করে টাকা কামাচ্ছে। যে যেভাবে পারতেছে টাকা কামাইতেছে। কেউ আবার টিকটকে কাজ করে টাকা কামাচ্ছে, কেউ আবার বউ নিয়ে সারাদিন ব্লগ করে ইউটিউবে আপলোড দিতেছে, টাকা কামাচ্ছে। মানে যে যেভাবে পারে টাকা কামাচ্ছে। তাদের মূল লক্ষ্য একটাই যে টাকা কামাইতে হবে যে কোনো ওয়েতে। কিন্তু আমার কথা হচ্ছে, এত টাকা কামায় কি করবে? কাফনের তো পকেট নাই। আমি আবার বলছি, কাফনের তো পকেট নাই। একটা জীবনে বেঁচে থাকার জন্য খুব বেশি টাকা লাগে না। একটা জীবনে বেঁচে থাকার জন্য খুব বেশি টাকা লাগে না, খুব বেশি বিলাসিতা লাগে না। মাথার উপর একটা ছাদ আর চলার মতো সামান্য কিছু টাকা আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারলেই আমি মনে করি জীবন সুন্দর। একটা জীবনে চলার জন্য আসলেই অত বেশি টাকা লাগে না।